এখানে আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের পার্টির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং সাবেক মন্ত্রী, এদেশের রাজনীতিতে যার অসামান্য অবদান রয়ে গেছে, সেই বেগম সেলিমা রহমান। এখানে বিশেষ অতিথি হিসেবে আলহাজ বোরহানউদ্দিন সাহেব আর অন্যান্য অতিথিবৃন্দ আছেন। আপনার সামনে অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন। আমি সংক্ষেপে আজকের ভূমিকা, আজকের যে বিষয়ের উপরে কথা বলে দু একটা কথা বলে আমি শেষ করব। শহীদ প্রেসিডেন্টের আদর্শ এবং আগামী প্রজন্মকে এই আলোচনার যদি ভূমিকা অংশে আমরা যাই, তাহলে প্রথমেই আমাদের ভাবতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন, কিভাবে তিনি রাজনীতিতে আসলেন, কিভাবে তিনি এই দেশের রাজনীতি এবং এই সমাজ এবং দেশের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে চলে আসলেন। এই সময়টা ছিল 1971 সাল এবং 71 সালে আগে আমরা বাংলাদেশ বাঙালি জাতি, আমরা তখন বাংলাদেশ হয় নাই, পাকিস্তানের পূর্ব পাকিস্তান। এই অঞ্চলে সেই 48 সাল থেকেই এদেশের ছাত্ররা আপনার পাকিস্তানি শাসক গোষ্ঠীর বৈষম্যের বিরুদ্ধে তারা তখন থেকেই প্রতিবাদ করে আসছে। এই এখান থেকে পাশেই কার্জন হলে সমাবর্তন একটা অনুষ্ঠানে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তিনি এসেছিলেন। 47 সালে দেশ স্বাধীন হলো 14ই আগস্ট, পরের বছর উনি আসলেন। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তখন পাকিস্তানের জাতির পিতা এবং লড় কে লেঙ্গা পাকিস্তান, ঝিঙ্কে লেঙ্গা পাকিস্তান এই স্লোগান দিয়ে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তার নেতৃত্বে পাকিস্তান আন্দোলন হলো এবং পাকিস্তান সৃষ্টি হল। পাকিস্তান সৃষ্টির পরে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বললেন যে পাকিস্তান হচ্ছে ইসলামের second holy home of Islam, Saudi আরবের পরেই হচ্ছে পাকিস্তান। এখানে ইসলামের কৃষ্টি, কালচার, তমদ্দুন, ভাষা, সংস্কৃতি সব কিছু করা হবে।
সেই কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যখন বললেন, প্রসঙ্গে যখন আসলো যে Urdu shall be the state language of Pakistan, এর আগে মানে এই প্রশ্নটা উত্থাপিত হলো যে বাংলাদেশ পাকিস্তানের রাষ্ট্রভাষা, তো উনি বললেন Urdu shall be and must be the state language of Pakistan. তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তার মুখের উপরে সেখানে নো নো বলে চিৎকার করে উঠল, নো নো বলে গর্জে উঠল, চিৎকার করলো, প্রতিবাদ করলো। এই শুরু হয়ে গেল তখন থেকেই আপনার পাকিস্তানি শাসক গোষ্ঠীর বৈষম্যের বিরুদ্ধে মানে আন্দোলন, ভাষা আন্দোলন। 1952 সালে ভাষা আন্দোলনের অনেক কৃতিত্বের কথা অনেকে বলেন, কিন্তু সেদিন শেখ মুজিব কিন্তু সেই মানে 21শে ফেব্রুয়ারি সেই ভাষা আন্দোলন সব জায়গায় কিন্তু উনি থাকেন নাই। উনি অবশ্য নাকি মানে কারাগারে বন্দী ছিলেন। যাই হোক, মানে ভাষা আন্দোলন দেখা যায়। তারপরে নানান ধরনের পরিবর্তনের মাঝ দিয়ে এক সময় 6 দফা 11 দফা ভিত্তিক আন্দোলন শুরু হলো। 1969 সালে সেই যে 11 দফা আন্দোলন ছাত্র ঐক্য মানে ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে, সেখানে ছাত্র ইউনিয়ন দুই গ্রুপে ভাগ হয়ে গেছে, একটা মেনন গ্রুপ আর একটা মতিয়া গ্রুপ, অর্থাৎ একটা মস্কোপন্থী আর একটা হলো চীনপন্থী। এটা হলো 65 সাল থেকে আমরা মানে মেনন গ্রুপে ছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন 11 দফা আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। 11 দফা আন্দোলনে আপনার যখন খুব অত্যন্ত বেগবান হয়ে উঠল, মূল নেতৃত্বে ছিল কিন্তু সেখানে সব দলই ছিল, এনএসএফ এর একটা অংশ ছিল। এনএসএফ হলো পাকিস্তান মুসলিম লীগের ছাত্র সংগঠন, কিন্তু সেখানে ওই দোলন ভাইয়ের নেতৃত্বে একটা অংশ তারা আমাদের 11 দফার সাথে ছিল। 11 দফা আন্দোলনের মুখে আইয়ুব খান বাধ্য হয়ে মানে গোলটেবিল বৈঠকের আহ্বান জানালেন। গোলটেবিল বৈঠকে প্রশ্ন উঠল যে শেখ মুজিবকে গোলটেবিল বৈঠকে আনতে হবে, কারণ তিনি তখন আগরতলা ষড়যন্ত্র মামলায় জেলখানায় বন্দী। মৌলানা ভাসানী বললেন যে গোলটেবিল বৈঠকে শেখ মুজিবকে আনতে হবে। এটা আগে কিন্তু মানে কোথাও আনতে হবে, মৌলানা ভাসানী বলার সাথে সাথে তখন মানে এই প্রশ্ন আসলো। তখন মানে আইয়ুব খান রাজি হলেন যে প্যারোলে তাকে আনা হবে। আবার মৌলানা ভাসানী বললেন না, প্যারোল না, তাকে মুক্ত অবস্থায় আনতে হবে। আমাদের ছাত্ররা তখন আবার স্লোগান ধরলো যে শেখ মুজিবকে আনতে হবে, গোলটেবিল নিতে হবে।
এবং শেখ মুজিবের মুক্তির দাবিতে তখন আন্দোলন হচ্ছে। উনি যখন বেরোলেন তখন আবার মৌলানা ভাসানী বললেন যে আইয়ুব খান গোলটেবিল বৈঠকের কোনো এজেন্ডা দেয়নি, শুধু দুইটি দফা বলছে যে প্রাপ্তবয়সের ভোটাধিকার আর নির্বাচন। তখন তো পার্লামেন্ট মানে presidential form of government. Sheikh সাহেব বললেন যে না, মানে কোনো এজেন্ডা দরকার নেই, এবার আর রাজপথ নয়, এবার চলো চলো গোল টেবিলে চলো। তো গোল টেবিলে গেলেন, গোল টেবিলে আইয়ুব খানের দুটি দফায় মানলো, মেনে এসে উনি ক্ষমতা ছেড়ে দিয়ে চলে গেলেন। ইয়াহিয়া খান আসলো ক্ষমতায়। ইয়াহিয়া খান এসে আপনার এই নির্বাচন শুরু হলো, 70-এর নির্বাচন। এই পূর্বে মানে তখন কিন্তু সারা দেশে একটা মানে অসহযোগ আন্দোলন চলছে, স্বায়ত্ত শাসনের দাবি নিয়ে আন্দোলন চলছে। এই তারপরে মানে স্বাধীনতার কথা যদিও 57 সাল থেকে মৌলানা ভাসানী বলে এসেছিলেন, এই সমস্ত আন্দোলন সংগ্রাম চলছে। শেষ পর্যন্ত আপনার ওই নির্বাচনের আগে ইয়াহিয়া খান ঢাকা বিমানবন্দর নামলো। ঢাকা মানে তখন কুর্মিটোলা বিমানবন্দর, তেজগাঁ। উনি কুর্মিটোলা বিমানবন্দর নেমে বললেন যে লোকে বলে 6 দফা 11 দফা, আমি বলি আমার 5 দফা। যারা নির্বাচন করছে আমি মনে করি যে 5 দফা মেনে নিয়ে নির্বাচন করছে এবং নির্বাচনের পরে যে শাসনতন্ত্র রচনা হবে সেটা 5 দফা মোতাবেক হতে হবে। তখন পাকিস্তানের শাসনতন্ত্র মানে সংবিধান ছিল না। 5 দফার প্রথম দফা হলো এদেশের নাম হবে Islamic Republic of Pakistan. Second হলো এদেশের রাষ্ট্রপ্রধান হবে মুসলমান। 3 নম্বর হলো এদেশের রাজধানী হবে ইসলামাবাদ। 4 নম্বর হলো এদেশের মুদ্রা হবে অভিন্ন, মানে ওই যে স্বায়ত্ত শাসনের মধ্যে যেমন মানে স্টেট ব্যাংক অফ মানে ঢাকা এবং ইয়েতে, উনি বলেন না, সবই 6 দফা 11 দফা কন্ট্রাডিক্টরি। তো তখন ছাত্ররা বলল যে ইহাকার তো একটা ছাঁচ গড়ে দিল, যে ছাঁচের তৈরি হবে গরুর মাথা, সেখানে তো মানুষ পাওয়া যাবে না, অতএব এই লিগাল ফ্রেমওয়ার্ক ভাঙতে হবে। শেখ মুজিব বললো যে না, এবার আর রাজপথ নয়, এবার গাজী হতে হবে। গাজী হতে হবে মানে তখন প্রধানমন্ত্রী হতে হবে। যাই হোক, নির্বাচন হলো, ইয়াহিয়া খান মানে ক্ষমতা দেয় না। আমি খুব টাচিং পয়েন্টগুলো বলি, মূল বক্তব্য। এবং তারপরে আপনার ওই 7ই মার্চের ভাষণ, উনি, আমি বারবার বললাম ইয়াহিয়া খানকে, আমি বারবার ইয়াহিয়া খানকে বললাম যে গণপরিষদ ডাকুন, নির্বাচিত মানে প্রতিনিধি তাদের ক্ষমতা দিয়ে দিন। উনি আমার কথা শুনলেন না, উনি শুনলেন ভুট্টো সাহেবের কথা। যদি ইয়াহিয়া খান সাহেব শেখ মুজিবের কথা শুনত তাহলে শেখ মুজিব কি হতো?
পাকিস্তানের প্রধানমন্ত্রী হতো, তাহলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতো। তো উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা বললেন। এখন দেখেন এরপরে মানে এই ওরা বলে যে এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম ইত্যাদি, সংগ্রাম আর যুদ্ধ কিন্তু এক কথা না। স্বাধীনতার সংগ্রামের কথা বলে আবার 15ই মার্চ থেকে 24শে মার্চের বিকেলবেলা পর্যন্ত মানে ভুট্টো, ইয়াহিয়া, শেখ মুজিব তারা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে, এই যে শেরাটন হোটেল যেটা, সেখানে আপনার আলোচনা চালিয়ে যাচ্ছে। 24শে মার্চের বিকেলবেলা যখন উনি মানে আলোচনা করে বেরিয়ে আসছেন, সাথে আপনার ব্যারিস্টার আমিরুল ইসলাম, ডক্টর কামাল হোসেন, এরা সব নিয়ে উনি বেরো আসছেন। সাংবাদিকরা প্রশ্ন করলো যে আলোচনা কি ফলপ্রসূ হবে, কতদূর হবে? শেখ সাহেব বললেন যে আলোচনা ফলপ্রসূ হবে না, তবে কি এমনি আলোচনা করছি, আলোচনা ফলপ্রসূ হবে। ওই দিন সন্ধ্যার সময় ইয়াহিয়া খান কাউকে না বলে চলে গেল পাকিস্তান। ভুট্টো তার কয়েকদিন আগে চলে গেছে। এবং চট্টগ্রাম বিমানবন্দরে আবার 1 লক্ষ মানে পাকিস্তান আর্মি এসে নেমেছে, ট্যাঙ্ক, গোলা বারুদ সব কিছু। 24শে মার্চের রাত্রি 12টার পরেই তো 25শে মার্চ করে ওই দিন। তো সবাই গিয়ে আপনার শেখ সাহেবরা বলছে যে আপনি এক্ষুনি বেরিয়ে আসেন। যুবলীগের একটা দল গেল, আমাদের কাজী ফিরোজ রশিদ ছিল, সে অ্যাডভোকেট, সে প্রায় আমাদের কাছে গল্প করে যে আমরা যে বললাম যে আপনি এক্ষুনি বেরিয়ে আসেন, আপনাকে অ্যারেস্ট করবে। উনি বললেন যে তোরা যা, তোরা পালা, আমি থাকি, তোর যা। সর্বশেষ গেলেন তাজউদ্দিন সাহেব, ব্যারিস্টার আমিরুল ইসলাম, ডক্টর কামাল, এরা সব গেলেন। তাজউদ্দিন সাহেবের বইতে আছে, উনি নিজে বলেছেন যে আমরা বললাম যে আপনি এক্ষুনি বেরোন, আপনাকে এখনই অ্যারেস্ট করবে, আমাদের গোপন জায়গা থেকে আমাদের যুদ্ধ পরিচালনা করতে হবে, ওরা আমাদের উপরে পরে যুদ্ধ ঘোষণা করছে, পাকিস্তান আজকে বেরিয়ে যাবে, কি বলবে। শেখ সাহেব বললেন যে তোরা পালা, আমি ওদের কাছে ধরা দিই, ধরা না দিলে ঢাকা শহর ক্ষতি করে ফেলবে, জ্বালায় পোড়ায় দেবে। তাজউদ্দিন সাহেব হতবাক বলেন কেন আপনি ধরা দেবেন, একটা স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা যুদ্ধের দিকে মোড় যাচ্ছে, এখন আপনি ধরা দেবেন? কয় যে আমি যা বলি তাই বল। একটা পর্যায়ে উনি খুব উত্তেজিত হয়ে বললেন, তাজউদ্দিন সাহেব বললেন একটা টেপ রেকর্ডার দিয়ে তাহলে একটা মানে ইয়ে দিয়ে যান, স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। উনি বললেন যে তোরা কি আমাকে রাষ্ট্রদ্রোহী বানাবি? উনি রাষ্ট্রদ্রোহী হতে রাজি না। তারপরে মানে ওনারা খুবই বিমর্ষ অবস্থা, তারপর ওখান থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যে পশ্চিম দিক গিয়ে ওই যে পশ্চিম দিক ওই যে ধানমন্ডি ওই অংশে যেতে যে দেখতে কি অসুবিধা হচ্ছে, ডিস্টার্ব করবে।
তো তখন শেখ সাহেব স্বেচ্ছায় ধরা দিয়ে চলে গেলেন পাকিস্তান। স্বেচ্ছায় ধরা দেওয়ার ইংরেজি হচ্ছে ভলেন্টারি সারেন্ডার করা। আর ভলেন্টারি সারেন্ডারের বাংলা মানে হচ্ছে জাকির বলতে পারবে, ও সেটা হলো স্বেচ্ছায় আত্মসমর্পণ করা। শেখ মুজিব স্বেচ্ছায় আত্মসমর্পণ করে চলে গেলেন পাকিস্তানিদের কারাগারে। তখন অনেকে বলেছেন এখানে যে গোটা জাতির মাঝে যে জাতির মেজাজ তখন যুদ্ধ যুদ্ধ, জাতির মেজাজ তখন বিদ্রোহ চারিদিকে, তখন তরুণ সমাজ তারা বিক্ষোভ বিদ্রোহে ফেটে পড়ছে, এমন সময় কোনো নেতৃত্ব নাই। মূল নেতা শেখ মুজিব, শেখ মুজিব চলে গেলেন তাদেরকে ধরা দিয়ে। অতএব সেই সময় হঠাৎ এই কালুরঘাটের বেতার কেন্দ্র থেকে আমি নিজে সেই বেতার ভাষণ শুনেছি। আমরা অনেক, আমরা 23 বছর পরে, 23 বছর বয়সে মানে বুদ্ধি ছিল 30 বছরের মতো, কারণ তখন তো আমরা ঢাকা ইউনিভার্সিটির আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমি, আচ্ছা যাই হোক, তো সেই সময় আপনার উনি বললেন যে আমি মেজর জিয়া বলছি, আপনারা জানেন সবাই স্বাধীনতার ঘোষণা দিলেন, আমি স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। তাহলে জিয়াউর রহমানের এভাবে চলে আসলেন মানে মুক্তিযুদ্ধের শ্রেণী অসম বীরত্বের সাথে নিজের মানে সেক্টর কমান্ডগুলো ওই তিলপাপাড়া চা বাগানে 6 এপ্রিল তারিখে সমস্ত সেক্টর কমান্ডারদের ডেকে ওখানে সেক্টর ভাগ করা হলো। তারপর সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে নির্বাচিত গণপ্রতিনিধিদের নিয়ে একটি প্রবাসী সরকার করতে হবে, মানে, এবং সেখানে আগরতলার দিন ঠিক হলো 10 তারিখ। এটা অনেক ইতিহাস, আমি লাইনে আর যাবো না। তো এভাবে জিয়াউর রহমান স্বাধীনতা মানে ঘোষণা করলেন। এরপরে শেখ সাহেব মানে 72 সালের 10 তারিখে উনি এসে।